সেট আর কি। এই যে এটাও পুরো গেঞ্জি কাপড়ের, ভীষণ নরম।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে মেনলি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো হচ্ছে পয়লা বৈশাখের শপিং, মানে আমার ছেলের জন্য কী কী নেওয়া হয়েছে, ও মানে ওকে কে কী দিয়েছে না দিয়েছে, সবটাই আজকে তোমাদের শুধু শপিং ব্লগে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো ফার্স্টে যে জামাটা দেখতে পাচ্ছ I love dad, এইরকমই সেম, এটা ব্ল্যাক কালার একটা, আর একটা আছে সেম হোয়াইট কালার, শুধু লেখা আছে I love মম। এই দুটো দিয়েছে হচ্ছে আমার দিদি, দিদি আর একটাও জামা দিয়েছে, মানে মোট তিনটে জামা ওকে দিদি পয়লা বৈশাখে দিয়েছে। আর এই যে হোয়াইট কালারের গেঞ্জি আর প্যান্টটা দেখতে পাচ্ছ, ওটা দিয়েছে হচ্ছে আমার ভাই, মানে আমার ছেলের মামা দিয়েছে ওটা। আর এই পান্ডা টাইপের যে টি শার্টটা আছে, প্যান্টটা দিয়েছে, এটা মানে প্যান্ট আছে এটার সাথে, এটাও দিয়েছে হচ্ছে আমার দিদি, মানে আমার ছেলেরই বাজার বলতে গেলে। আর এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওর জেঠু কি দিয়েছে ওকে, একটা গেঞ্জি আর প্যান্ট দিয়েছে, ওটা তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো অলরেডি আর কি এখানে তিনটে আর মানে ওটা নিয়ে তিন চারটে জামা আর কি অলরেডি হয়ে গেছে। তারপর তো আজকে আমি শপিং করতে যাব, তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। আর যে লাস্টে যে টি শার্টটা দেখতে পেলে, ওটা বার্থডেতে, মানে মিতুনের বার্থডেতে দিদি দিদি আর জিজু ওকে গিফট করেছে। আর এখন চললাম শপিং করতে, কিন্তু শপিংয়ে শপিং করতে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি।
সাদাটা নিয়ে একটা ফটো
তো একদম বাড়িতে এসে কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই।
বাবু চলে আসছে।
আসুক না। তো চলো আজকে শপিং করতে গিয়েছিলাম, পয়লা বৈশাখের শপিং। মানে পয়লা বৈশাখে তো সেরকম কিছু কেনা হয় না, টুকটাকই কেনা হয়। তো কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো। আমি আমার জন্য কিছু কিনিনি, প্রথমেই বলে দিচ্ছি। ইচ্ছে ছিল যে ওই ক্রক্স যে জুতোগুলো, ক্রক্স হয়তো ঠিকই বলছি বা ভুলও বলতে পারি, মানে এই যে এই ধরনের জুতোগুলো দেখছিলাম, মানে দেখছিলাম বলতে গেলে এটা কেনার জন্যই গিয়েছিলাম, কিন্তু দোকান বন্ধ ছিল বলে আর কিনিনি, ভাবছি অনলাইন থেকে নেব। যাই হোক, তো চলো আর কার কি কাদের জন্য কি কি কিনেছি তোমাদের সাথে চলো শেয়ার করি। তো প্রথমে যখন জুতোটা বার করলাম, জুতোটাই দেখাই। এটা কিনেছি ছেলের জন্য, কিন্তু ওর একটু বড় হচ্ছে, ও একটু বড় হওয়ার পর পরতে পারবে, তো কিনে রেখে দিলাম। মানে কালারটা খুব সুন্দর লাগলো, দেখে ভালো লাগলো বলে ওর জন্য এটা কিনেছি। এগুলো কিনেছি হচ্ছে আমি স্টাইল বাজার থেকে। তো বাবুর জন্য আগে কি কি কিনেছি সেটাই দেখিনি। আর এই একটা টুপি কিনেছি, এইরকম সেম টুপি আমি একটা পুরী থেকেও কিনেছিলাম। পুরীটা মানে আর একটু ভালো, তো এটাও কিনে রাখলাম, কিন্তু এটাও ওর বড় হচ্ছে। বাড়িতে এসে দেখছি, মানে ওকে তো নিয়ে যাইনি, ওকে মাদের কাছে রেখে গিয়েছিলাম। তো বাড়িতে এসে দেখছি ওরও একটু এটা বড় হচ্ছে, একটু বড় হওয়ার পর এটা পরতে পারবে। আর এখানে রুমাল নেওয়া হয়েছে, এটা মিতুনের জন্য নেওয়া হয়েছে, একটা দুটো তিনটে, আরো দুটো ছিল, দুটো মাকে দিয়েছি। মা বললো গোপালের জন্য, মানে গপু গুবলুর জন্য দুটো রুমাল রাখা হয়েছে ওর বাড়িতে। এই যে বাবুর জামাগুলো ভীষণ সুন্দর পেয়েছি, খুব ভালো পেয়েছি আর কি। আমার ছেলে খেলেই যাচ্ছে এক মনে। তো এই যে প্রথমে এই জামাটা নিয়েছে, কালারটাও ভীষণ সুন্দর, দেখতেও খুব সুন্দর, আর গ্রীষ্মকালে তো পরে ভীষণ আরাম। আর আমার ছেলে না মানে খুব একটা টাইট জামা বা জিন্সের যে প্যান্টগুলো হয়, তারপরে ওই ডাংরি টাইপের যেগুলো হয়, মানে একসাথে আর কি এইভাবে সেট, তো ওগুলো একদমই পরতে চায় না। মানে দেখেছি ওকে পরিয়েও খুব আর কি মানে মানে বিরক্ত হয় ওগুলো পরতে, মানে ও একটু ঢিলা ঢালা আরামদায়ক জামা পরতে বেশি পছন্দ করে। ওই জন্য আর কি এরকম গেঞ্জি কাপড়েরই সব জামা নিয়েছি, এগুলো বেশ সব জায়গাতেই পরে যেতে পারবে। তো এই একটা জামা আর নিয়েছি হচ্ছে এই যে তিনটে আছে স্যান্ডো, এরকম হোয়াইট কালারের। গ্রীষ্মকালে তো এগুলো মানে কোনো জাস্ট কথা হবে না, ভীষণ আরাম। এটা নেওয়া হয়েছে। এমনিতে তো পয়লা বৈশাখে অনেক জামা হয়েছে, আর এই জামাগুলো মেনলি ওর ঠাকুমা দাদু টাকা দিয়েছিল, তারপরে আমার মা টাকা দিয়েছিল, সেখান থেকে কেনা। আর তো তোমাদেরকে দেখিয়েছি, আমার দিদিকে দিয়েছে, ভাসুররা কি দিয়েছে, আমার ভাইকে দিয়েছে, সবগুলো তো দেখিয়েছি। আর এগুলো এছাড়াও কিন্তু ওর অনেক নতুন জামা পুরো ভরা আছে, জানি না ও মানে কবে ওগুলো আমি ওকে পরাতে পারবো। আর এই যে এই আর একটা জামা নিয়েছি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই একটা মানে এই একটা মানে এটা সেট আর কি, এই যে এটাও পুরো গেঞ্জি কাপড়ের, ভীষণ নরম, আর এরকম আর কি সেট তো মানে বেশ ভালো লাগছে দেখতে। আর এই জামাটা নিয়েছি হচ্ছে ছোট বাবুর জন্য, মানে আমার দিদির ছেলের জন্য। এই প্যান্ট আর এই যে জামা, মানে এটা সেট আর কি। এগুলো হলো। এখানে একটা বারমুন্ডা আছে, এটা হচ্ছে মানে ওই হাফ প্যান্টগুলো, এটা আমার ভাইপোর জন্য, ওর জন্য এই প্যান্টটা। আর এই যে আর কি ওই স্লিভলেস মানে হাতা কাটা ওই গেঞ্জিগুলো আছে, এরকম দেখতে। তো গেঞ্জির কালারটা ভীষণ সুন্দর, আর এইটা যেহেতু হালকা কালার সেই জন্য প্যান্টটা একটু ডিপ কালারের নিয়েছি, এরকম ব্লু কালারের। তো এই দুটো হচ্ছে ভাইপোর জন্য। ওর কাজ দেখো, হেডফোন পেলে আর কিছু চায় না, আর ওটাকেই মুখে দেয়। আর এখানে নাইটি আছে, পয়লা বৈশাখ মানেই হচ্ছে নাইটির বাজার। নাইটি, বিছানার চাদর এইসবই আমার মনে হয় মানুষ বেশি কেনে। কুর্তি টুর্তি কিন্তু আমার নাইটি অনেকগুলো আছে, কুর্তিও অনেকগুলো আছে, ওই জন্য আমি আর নাইটি কুর্তি ওগুলো আর কিছুই কিনিনি। আর এই নাইটিটা নিয়েছি হচ্ছে পূজার জন্য, মানে আমার পিসির মেয়ের জন্য এই নাইটিটা নিয়েছি।
আর এইরকমই সেম নাইটি আমি আমার দিদির জন্যও নিয়েছি, কালারটা জাস্ট আলাদা। এগুলো আর খুলে দেখালাম না, এগুলো জাস্ট এমনি গোল গলা, এমনি নর্মাল নাইটি। আর এটা নিচে হচ্ছে আমার মায়ের জন্য, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর নাইটিটা দেখতে, এই এমনি গোল গলায়। তো এটা নিয়েছি মায়ের, আমার মায়ের জন্য। আর হ্যাঁ, স্টাইল বাজার থেকে দুটো বোতল নিয়েছি, তার মধ্যে এইটা একটা কালার আর একটা হচ্ছে সাদা রঙের, ওটা মিথুন আগেই বলে দিয়েছে মিথুন নেবে। আর হ্যাঁ, বাবার জন্য একটা ফতুয়া টাইপের নিয়েছি, তো ওটা না বাবার ছোট হচ্ছে, ছোট বলতে গেলে ঠিকঠাকই হচ্ছে, কিন্তু আমার বাবাও তাই সেম আমার ছেলের মতন খুব চাপা পড়তে পারে না, তো একটু গায়ে গায়ে হচ্ছে, ওই জন্য চেঞ্জ করে বলেছে আমাকে একটা গেঞ্জি এনে দিস, তো ওটা চেঞ্জ করাতে হবে। ওটা তো ওদেরকে দেখাতে পারলাম না, কারণ ওটা ওই বাড়িতে আছে, মানে ঠিকঠাকভাবে ভাঁজ করে ফেরত দিতে হবে। তো যখন নেবো যেটাই ফেরত দিয়ে নিই না কেন সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর আমার শাশুড়ি মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়েছি, তো মায়ের জন্য আর কি শাড়ি কিনি, কারণ তোমরা তো দেখতেই পেলে মারা যখন বেনারস গেছিলো দুদিন আগে দিয়েছে, তো মা বলেছিল আমি আর শাড়ি টাড়ি নেবো না, আমাকে দুটো মানে বলেনি, ওটা আমি দিয়েছি আর কি ব্লাউজটা, তো ম্যাগি হাতা ব্লাউজ, তো মাকে ওটা দিয়ে দিয়েছি বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই।